আস্তে আস্তে আস্তে।
আমাদের ঠাকুর নেওয়া হয়ে গেছে আর এখন ঠাকুরকে। সো কেমন আছো তোমরা সবাই?
হেই গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো।
আর আমরাও খুব ভালো আছি।
And welcome back to our channel Priyan Life Uncut.
Priyan life uncut. আর আজকের ব্লগটা একদম ইন্টারেস্টিং, কারণ দেখতেই পাচ্ছ পিছনে ডেকোরেশন হয়ে গেছে। আমাদের বাড়িতে হলো কালী পুজো, আমরা প্রচুর Vlog দিয়েছি আর তোমরা প্রচুর লোক গেস করেছো যে বিয়ে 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 না, বিয়ে না, কালী পুজো।
হ্যাঁ, আগের ভিডিওটাতে তো দেখেইছো। হ্যাঁ, আর তোমরা বলো যে এই মাসে কি কখনো বিয়ে হয়? এটা ভাদ্র মাস, এই মাসে কি কখনো বিয়ে হয়?
আজকে হলো কালী পুজো আমাদের বাড়িতে। তো এই হলো ডেকোরেশন দেখতেই পাচ্ছ।
তোমরা আগের ভিডিওতেও ডেকোরেশন দেখে নিয়েছো।
আর আগের ভিডিওতে আমরা ডেকোরেশন দেখিয়ে দিয়েছি, কালকের ভিডিওটাই তোমরা অনেকটা জেনে গেছো, সবটাই দেখিয়ে দিয়েছি।
আর এখন 11টার বেশি বেজে গেছে।
এখন হলো রান্নার লোকে চলে এসেছে, আসো
হ্যাঁ, আর একটু পরে আমরা যাবো ঠাকুর আনতে। তো এই যে এদিকে হচ্ছে
হাতটা দেখ,
এখানে হচ্ছে রান্না হবে।
রান্নার, হ্যাঁ, তাই এই যে চারিদিকে সবকিছু।
আর কালকে পুরোপুরি যেহেতু কমপ্লিট হয়নি প্যান্ডেল, তাই আমি বলতে পারিনি যে কি কি হবে।
সেগুলো দেখো সবজিগুলো,
আর এদিকটা আর এই সবজিগুলো এখনো কিছু নেই এখানে, ওই যে জাস্ট আমটা আছে।
আম আছে, আমের চাটনি হবে।
আর এদিকটা হচ্ছে গিয়ে,
ওই জায়গাটা রান্না হচ্ছে। এই যে জায়গাটা, এটা হলো খাওয়া দাওয়ার জায়গা, এখানে খাওয়া দাওয়া
এখানে খাওয়া দাওয়ার সব।
ওখানে নাচার জায়গা হবে, ওখানে নাচবো আমরা সবাই।
হবে।
সবাই নাচবে, সবার সকাল সকাল স্নান হয়ে গেছে নাকি? সকাল সকাল সবার স্নান হয়ে গেছে।
হ্যাঁ, সকাল সকাল সবাই স্নান হয়ে গেছে, পুজোর বাড়ি বলে কথা।
আমরা নাচবো। আর এই যে হচ্ছে কি আমাদের ডিজে, ভেতরে আর একটা আছে।
এই হলো বক্স, এটা হলো বক্স চলে এসেছে। আর এই জায়গাটা হলো এইখানটা, আর এই জায়গাটা হবে দুটো ডিজে লাইট, মানে পার লাইট বলে হয়তো সেগুলোকে, আমি ঠিক জানি না, ওইগুলো হবে।
এখানে ঝুমকে চিকা ঝুমকে চিকা ঝুমকে।
তো তারপর রাত্রিবেলা এখানে নাচানাচি হবে। আজকে হবে কিনা বলতে পারছি না, কারণ আজকে প্রত্যেকে আমরা উপোস।
আজকে তো আমরা সবাই উপোস প্লাস পুজো করবো, পুজো করতে করতেই তো অর্ধেক টাইম চলে যাবে। নাচবো কখন জানি না কি হবে, কিন্তু কালকে হবে।
কালকে নাচ হবে, কালকে পার্টি হবে।
আজকে হবে না হয়তো নাচ গান, কালকেই হবে।
হ্যাঁ, কিন্তু কালকে হবে।
আমরা বক্স দেবো না বলেছি, কালকে হবে। তো যাই হোক, আমরা একটু পর ঠাকুর আনতে যাবো, তো তখন একবার তোমার সাথে দেখা হচ্ছে, ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ, দাঁড়া, নাচো নাচো নাচো।
তো গাইস আমরা পুরো রেডি, আর আমরা এখনই যাচ্ছি ঠাকুর আনতে।
আমরা এখন রেডি ঠাকুর আনতে।
সবাই চলে এসেছে। হ্যাঁ, মারবো ধরে। যাই হোক, আমরা এখন যাচ্ছি। এই দেখো মাসি যে সেজে গুজে দাঁড়িয়ে আছে, এই যে আমাদের ছোট
পুচকুলিগুলা
এই যে মাম্মাম,
ছোট এই যে মাম্মাম।
একদম পুচকুলি পুচকুলি।
তো সবাই মিলে যাই ঠাকুর আনতে, একবার ওখানে গিয়ে তারপর দেখা হচ্ছে। চলে যাচ্ছি সবাই ঠাকুর আনতে। জয় মা কালী। আমরা হলো বেরিয়ে পড়েছি, আর আমাদের লেট হয়ে যাচ্ছিল, আর তার জন্য আমরা গাড়িতে করে যাচ্ছি।
আর আমরা গাড়িতে করে যাচ্ছি,
আর পিছনেও আসবে বাবাইদা, দিদি আর অগ্রমা। আর বাইকটা চালাচ্ছে দেখতেই পাচ্ছ।
ওদেরকে রেখে চলে এসেছি।
একবারে যাই, আর পিছনে ওরা আসছে, একবারে যাই ওখানে, আমাদের কিছু কাজ আছে, ভিডিও ফিডিও করার আছে, তো একবারে যাই, তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
উল্টো হচ্ছে নাকি?
উল্টো উল্টো।
উল্টো।
আমাদের ঠাকুর নেওয়া হয়ে গেছে, আর এখন ঠাকুরকে পেপার দিয়ে আটকে দেওয়া হচ্ছে। একবারে বাড়িতে যাব, তারপর মুখ খোলা হবে।
হ্যাঁ যাও, জুতোটা খুলে একটু
আসবো।
বোঝো না, না কি বুঝি না।
তো পাগল হয়ে। তো আমরা এখন ঠাকুরটা নিয়ে চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে মাকে মায়ের মতো করে সাজিয়ে দেবো।
হ্যাঁ, এরা ঠিক মতন পারেনি।
আর একটু ওদিকে যাবে।
মাকে আমরা যতটা পারবো সাজাবো, এটাই আমাদের ইচ্ছে ছিল।
মায়ের মুখটা এখন ঢাকা আছে, বাড়িতে গেলে তারপরে খুলবো, তার জন্য।
তো চলো একবারে বাড়ি যাই, তারপরে দেখো। এটা সিনেমেটিক দিয়ে দেবো বল। তো ঠাকুরটা নেওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাবো বাড়ি।
হ্যাঁ, কি গরম এই জায়গাটা, আমার পা জ্বালা হচ্ছে রে বাবা।
বাপন কি এখানে দাঁড়িয়ে আছিস কেন ভাই?
এখন আমরা মাকে নিয়ে বাড়ি যাচ্ছি। মার মুখটা ঢাকা আছে, বাড়িতে গেলে তারপর দেখা যাবে।
ভীষণ রোদ গাইস, এত রোদ লাগছে, কিন্তু কোনো কষ্ট নেই, মাকে নিয়ে যাচ্ছি, মন থেকে শান্তি।
এই যে এখানে ঠাকুরকে আর কি মাকে নামানো হচ্ছে। আস্তে আস্তে নামাস, আস্তে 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 আস্তে
দোল খাচ্ছে তো কোমরে একজন হাত দে না, আবার ও ছাড়ে দিল এনতে কাছে।
আরে পাগল এই অভিটা, পিছনে কে ধরবে না, আরে সামনে কি থাকলে তো কেন?
ধরো, হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে, পিছনে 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 পিছনে, ঠিক আছে,
আস্তে আস্তে নামাস,
ভ্যানে একটু গ্যাপ দিছে, ভ্যানে গ্যাপ দিছে, ভ্যানে
ওই পাশ দিয়ে ঢোকো, ওই পাশ দিয়ে ঢোকো। এইদিকে যে ধরবে সেই মার পিছনটা ধরতে পারবে।
ভ্যানে গ্যাপ দিছে, ঘরে ভ্যানে আবার কে কিনে না, এই ভ্যান চলে যান না।
ধরো, হ্যাঁ, মিঠুন
চলো চলো, ও জায়গায়
আস্তে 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 আস্তে, নিচু কর, নিচু কর।
ও ছাড়ে দিয়ে চলে গেল কোমরটা।
হাত খাবার, হাত হাত নামাইছো।
অন করো। এখন মার মুখ খোলা। মা এখানে বড় হয়েছে।
নাকে জল
স্যার স্যার ওই সামনে থেকে কর।
জেঠু
পিসি সুরাজ।
একটু পেছনে সামনে রাখতে বলবো, সামনে রাখলে একটা বিচ্ছিরি দেখায় না।
না,
হ্যাঁ।
পেছনেই থাক, মানুষজন ঢুকবে তো সামনে
আরে ফোনটা নিচের দিকে এমন ভাবে ধর। হ্যাঁ, আরে নাচ ভালো করে।
তুমি এইদিকে দাঁড়াও, ওইদিকে গিয়ে দাঁড়াও, ওইদিকে।
মাকে নিয়ে এসছে। ঠিক ঠিক করো, আস্তে আস্তে।
বাবা দাঁড়াও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও,
পেছনে যাও বাবা, পেছনে যাও, আস্তে আস্তে আস্তে,
একা হয় নাকি? দাঁড়াও দাঁড়াও, পিছনে।
পেছনে ধরো, আস্তে ওঠো, আস্তে।
আমরা এখন যাচ্ছি হলো মায়ের জন্য আরো কিছু গয়না কিনতে। আমাদের গয়না কেনা হয়ে গেছে। ওই ব্লগটা তোমরা আর দেখতে পাবে না কোনোদিনই, কারণ ওই ব্লগটা পিয়ার আপলোডই করেনি।
পুরোপুরি গয়না
যাই হোক, সমস্ত গয়না কেনা হয়ে গেছে।
না না আপলোড করবো, সব তো পরপর আসবে, ওটাও আসবে।
তোমরা ওই ব্লগটাতে দেখেছো যেগুলো আমি প্রত্যেকটা জামা কাপড় দেখিয়েছিলাম যে মায়ের জন্য গয়নাও কিনেছি।
হ্যাঁ
তো এখন আমরা বেসিক্যালি যাচ্ছি হলো মায়ের জন্য আরও কিছু জিনিস, আমাদের মনে হলো এগুলো দিলে ভালো লাগবে, যেগুলো একটু ইনকমপ্লিট থেকে যাচ্ছে।
হ্যাঁ, মানে পুরোপুরি কমপ্লিট হচ্ছে না। হ্যাঁ
তো মা যখন দিয়েছে আমাকে, তখন পরিপূর্ণভাবেই মাকে সাজাবো। তো চলো যাই আগে স্টেশনে গিয়ে কিছু জিনিস কিনে আনি, তোমরা দেখতে থাকো।
অবশ্যই দেবো।
আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে, আর কি কি নিয়েছি সেটা দেখালাম না, মাকে যখন সাজাবো তখন তোমরা দেখতেই পাবে কি কি নিয়েছি।
বাবা কি নিয়েছি সেটা দেখাইনি এখনো। হ্যাঁ তখন দেখাবো। হ্যাঁ আগে গিয়ে এখন মাকে সাজাবো।
তো চলো আগে বাড়ি যাই, তারপর কথা হচ্ছে প্রচণ্ড রোদ্দুর, আর বাইরে আসাটা উচিতই ছিল না, তাও মায়ের জন্য সবটাই দেখে নিয়েছো, সমস্তটাই তোমাদের দেখা হয়ে গেছে।
সমস্তটাই। হ্যাঁ
এখন হলো মেনলি যে ব্যাপারটা, সেটা হলো প্রচুর লোক এসেছিল আর আমি Vlog করিনি, কারণ প্রিয়া তখন রেডি হচ্ছিল।
মানে অ্যাকচুয়ালি
আমি যাদেরকে নিমন্ত্রণ করেছিলাম তারা প্রত্যেকে এসেছিল, শুধু রাহুল দা, জিত নিশিতা ওরা আসতে পারেনি, জানি না কোনো একটা কারণবশত। বাট আমার যে ফ্রেন্ডরা আছে ছোটোবেলা থেকে যাদের সাথে আমি বড় হয়েছি, তারা প্রত্যেকে এসেছিলো। আমি কোনো ব্লগে ক্লিপ নিইনি, কারণ আমি ভেবেছিলাম প্রিয়া আর আমি একসাথে নেবো, কিন্তু তারা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যায়। আর কি বলবো, ব্লগটার কিছুই হয় না।
আমি বলি অ্যাকচুয়ালি এটাতে আমার দোষ নেই। আমি রেডি, মানে মেয়ে মানুষ রেডি হতে তো টাইম লাগবে। আমি বিকেলবেলার থেকেই রেডি হতে শুরু করেছি, রেডি হয়ে গেছি, শাড়িটা পরিনি কিন্তু মেকআপ করে রেডি, তারপরে এক এক করে সবাইকে রেডি করে দিয়েছি, সেজন্যই মেনলি লেটটা হয়ে গেছে সবাইকে রেডি করাতে করাতে।
আমি ওকে বলেছি তুই রেডি হ, ভাগ্যিস ও অর্ধেকটা মেকআপ করেছিল, অর্ধেকটা মেকআপ করে বসেছিল, নয়তো হয়তো বা সেদিন ওর মেকআপ করতে গিয়ে মানে বাকি যেটুকু আমরা ভ্লগে দেখাতে পেরেছি, মানে এরপর তোমরা যেটুকু দেখবে ততটুকু দেখাতে পারতাম না। তো যাই হোক, এবার তোমরা বাকি ভিডিওটা দেখো, এনজয় করো।
হ্যাঁ রেডি। দেখো আমাকে দিদিকে পুরো সেম সেম লাগে, মানে সেম শাড়ি পরেছি, মানে সেম ভাবে সেজেছি।
ওরা দুজন সেমই, আমি ওদের দুজনকে পুরো সেম।
হ্যাঁ, মানে মালা আলাদা আর নাকের নথ টিকলি এগুলো আলাদা, বাট সেম ভাবে সাজা আছে, একটু এদিক ওদিক।
আর প্রচুর লোক এসেছিল, যেহেতু প্রিয়া রেডি হয়নি তো আমি ব্লগের ভ্লগ করিনি।
আমার বাড়ির থেকে এসেছিল, তাদেরকেও দেখাতে পারিনি।
চলো বাইরে তো দেখাচ্ছি, যারা আছে তাদের দেখাচ্ছি।
হ্যাঁ, এই দেখো এইদিকে চিনি আর দিদি এসেছিল, ওরা চলে যাচ্ছে। ওই যে টাটা করে মাকে, টাটা করে মাকে।
সরি বলছিস
চিনি চিনি
চিনি এখন মিষ্টি দেখতে ব্যস্ত।
না না, মাকে দেখে বলে মা, আবার টাটা করে।
বাবা, এই এদিক ঘুরিয়ে না তাহলে
যে
তুই বাচ্চাদের জলের বোতল নিয়ে ঘুরিস কেন? ওটা খাস
ওটা পাপিয়া দিয়ে খায়, ওটা পাপিয়া দির। এই যে সবাই চলে এসছে।
ও মনে লজ্জা পাচ্ছে, ওকে বেশি করে তো।
এই যে পিসি একদম রেডিমেডি হয়ে বসে বসছে।
পিসি আজ কিন্তু একটু মেকআপ করেছে, ফেস পাউডার। এই যে অর্পিতা এসেছিল, ও এখন বাড়ি চলে যাবে।
দিদি সবার লেট মনে হয়, তার জন্য।
যাদের নিমন্ত্রণ করছিলাম সবাই এসেছে।
তো আমরা নাচ করে পুরো হাঁপিয়ে গেছি একদম, সবাই ঘেমে একদম বিচ্ছিরি একটা ভাব, ঠিক আছে। আর এই যে ইস, তোকে ভালো লাগছে না, আমাদের ভালো লাগছে।
আমাকে দেখা যাবে না, অন্ধকার, ইধার সে দেখাएंगे না তো মুঝে আচ্ছা লাগে।
আর আমাদের পুজো শুরু হয়ে তার জন্য আর কি বক্স বন্ধ করে দিতে হয়েছে, নাহলে আরো একটু নাচতাম, তাই তো। আজকে সবার খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, অনেক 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 হচ্ছে, বেজে গেছে।
ভোর নাহলে বর্ষার মধ্যে আউট হয়ে যাবে এরকম
কটা বাজে? অনেক, 11টা বাজে।
11টা বাজে,
সবাই খাওয়া দাওয়া করে অলরেডি চলেও যাচ্ছে। একটুখানি তোমাদের দেখিয়ে দেই যে, না না একটুখানি দেখিয়ে দেই যে, হ্যাঁ একটুখানি দেখিয়ে দিই এখন যে কারা খাচ্ছে বা না খাচ্ছে।
বাড়ি চলে গেছে। আমরা দেখাতেই পারিনি যে কারা এসেছিল আর কারা আসেনি। চলো রান্নার ওই মানে খাওয়া দাওয়ার ওই জায়গাটায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয়া দেখো এখন এখানে বসে আছে, আর আমাদের খাওয়া দাওয়া সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর মানে 8টার থেকে খাওয়া শুরু হয়েছিল, কিচ্ছু হয়নি। আর আমি যে এত সুন্দর সেজেছি,
তো চুল কোথায়? এই চুলগুলো
চুলগুলো ঘেমে গেছে।
পুরোটা ফাঁকা, দেখো পুরোটা ফাঁকা। ওইদিকে কয়েকজন খাচ্ছে, লোকই নেই।
হ্যাঁ,
সো গাইজ আমরা এখন বসেছি পুজো করতে।
এখনো পুজো শুরু হয়নি, মানে ঠাকুর বসে আর কি সবাই একটু আগে বসলো, শুরু হচ্ছে, এখনো অনেক দেরি হবে পুজো করতে।
দিদি এসে বসলো, সবাই এসে এসে বসছে। এই যে প্রিয়া,
মানে গরমে ঘেমেছি, আমি নাকের নথ খুলে রেখেছি আপাততর জন্য, বিভৎস গরম লাগছে।
আমি আর প্রিয়া বলছি কি কতক্ষণ বসবো, বলছে 4টে পর্যন্ত।
মানে কি
দিদি তো Vlog আজকে করিনি, আরোই করা হবে না, 4টে পর্যন্ত থাকবো, তারপরে একদম তোমায় খাওয়া দাওয়া দেখাবো কিছু না।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ,
আমরা হলাম অঞ্জলিতে বসেছিলাম, কিন্তু আমাদের এখন অঞ্জলি দিতে ডাকেইনি, তাও গিয়ে বসেছিলাম তখন।
না পুজো সবে শুরু হয়েছিল তো, অঞ্জলি তখন হয়নি না,
তারপরে উঠে চলে এসেছি। আবার আমাদের এখন চা দেওয়া হয়েছে। এখন বাজে কটা? 12টা 55 বাজে,
একটা বাজতে চলছে, এখন আমাদের কিছুই হয়নি।
55 বাজতে যায়, 12টা 1টা বাজতে যায়, আমরা এখন চা খাচ্ছি।
এই যে সবাই এখনো কিছু হয়নি, চা খাচ্ছ
দেখছি বসে বসে আর চা খাচ্ছি। আপনারা খাবেন তাহলে আসুন, চলে আসুন।
সবাই এতক্ষণ বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, আমি এখানে যজ্ঞ করার জন্য আর কি প্রিপারেশন নেওয়া হচ্ছে, এখন যজ্ঞ হবে, এখন সবাই সবার মাথায় ঢাকবে।
লাইট সামনের দিকে সব লাইট। এখন এখানে সবাই, এখানে 108টা মোমবাতি আছে, সেটা সবাই মিলে এই যে ধরাচ্ছে। এই যে প্রিয়া, এই যে দিদি, আমারও ধরানো হয়ে গেছে, সবাই ধরিয়ে,
আমার ধরানো হয়ে গেছে, দিদি একটা
ফ্যানটাকে ঘোরা না আরো দিয়ে ফ্যানটা আরো ঘুরে দাও।
আমিও ধরিয়েছি, আমিও ধরিয়েছি, দেখা যাচ্ছে আমারে, আমারও মোমবাতি ধরানো হয়ে গেছে, সব ধরনের যে কমপ্লিট।
তুই ঘুরাতে পারিস না সে জায়গায়।
108টা ধরানো হয়ে গেছে।
অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত কিবা দর্শনে পুণ্ডরীকাক্ষ নমঃ।
সো গাইস একটা জিনিস দেখো, আমাদের জাস্ট পুজোটা শেষ করলাম আর চরণামৃত খেয়েছি।
লাইন পা, হাত পাত, হাত পাত, হাত পাত,
আর এদিকে দেখো ওরা দেখো এখন খাবে না, ঠাকুর বিসর্জন দেবো তারপরে খাবো বলে ওরা সব সসমিন দিয়ে নিয়ে নিয়ে হাতা করে দিচ্ছে। এই যে দিয়েছে আমাকে, তো এখন হলো মাকে বিসর্জন দিচ্ছি আমরা, মা এখন চলে যাবে। প্রিয়া তোমাকে জামা জামা চেঞ্জ করে, সবাই চেঞ্জ করে নিয়েছে।
নিভে গেল বললেন।
কারণ এই পুজোর যদি বাড়িতে করো তাহলে রাত্রিবেলায় ভাসিয়ে দিতে হয়, সূর্য ওঠার আগে, তাই জন্য
হ্যাঁ আছে প্যাকেটের মধ্যে।
ধূপকাঠি দে।
বিসর্জন। আবার যদি মা চায় অবশ্যই এক বছর পর আবার হবে, যদি মা চায় তাহলে, তাহলে আর হবে না।
ওই চুড়ি গামলা সব নিয়ে আসবি, খালি জিনিসগুলো সারাই দিবি।
তো আমি এখন খেতে বসে পড়েছি, এখন বাজে 4টের বেশি মনে হয়, তাই না?
4টে বাজে নাকি দেখ ঘড়িতে দেখ।
কয়টা বাজে? 4টে বাজতে যায়, 4টে বাজতে মানে 3টে 52 বাজে।
এখন আমাদের মেনুতে ছিল পোলাও আর আলুর দম।
আর হচ্ছে চারটে পাঁপড় মিষ্টি।
সবাই যারা খেয়েছে তারা প্রত্যেকেই বলেছে যে খুব ভালো হয়েছে পোলাও আর আলুর দম।
এবার আমাদের খেয়ে দেখার পালা।
এবার আমরা খাবো, তারপরে বুঝবো কেমন হয়েছে।
এত মানে সারাদিন পর এই 4টের সময় এই যে ভাত খেতে বসছি, মানে প্রসাদ, তাও কি যে জ্বালা, ইচ্ছে করছে না খেতে, ঘুমে
এমনি পুজো দেওয়ার পরে সবাইকে এক হাতে করে দিচ্ছিল প্রিয়া।
দেখেই যে যখন কামড়া কামড়া কাড়াকাড়ি লেগেছিল যে কে কতটা নেবার, বাবা তো মিষ্টির প্যাকেট নিয়ে চলে এসেছে, ওটার মধ্যে আমরা দাও। অদ্ভুত সত্যি।
দিয়ে দেবো।
এই যে বাবা, এটা
আর দিও না, আর কত
খালি খাই খাই করে সারাদিন, খালি খাইতে দাও ওনারে। হ্যাঁ আমরা দে, আমি বললাম আমারে দিবি। আর করে আলু দে পিয়ারে।
না না,
দেখলা তো তাহলে কি খাই খাই করে।
দেখলি, দেখলা তুমি?
কি আলু বালু খাইবেন?
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করি।
আর দেবো?
আজকে ভিডিওটা এতটাই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে এখন টাটা, এখন খাওয়া দাওয়া করি, পরে দেখা হবে।
চলো টাটা, এটা হতে আজকে টাটা।